শনিবার আইএসএলের ডার্বি ম্যাচের আগেই কি কলকাতায় আসতে চলেছেন 37 বছর বয়সী Spanish attacking midfielder Victor Vazquez? এ নিয়েই লাল হলুদে এখন চলছে জোর আলোচনা। তিনি নাকি ইতিমধ্যেই কলকাতায় আসার জন্য ভিসার আবেদন করেছেন। আশা করা যাচ্ছে বৃহস্পতিবারের মধ্যেই হয়তো ভিসার কাগজপত্র হাতে পেয়ে যাবেন। যদিও ইস্টবেঙ্গলের তরফ থেকে এখনও কোনো সরকারি ঘোষণা করা হয়নি, কিন্তু তাকে আনার প্রক্রিয়া অব্যাহত আছে। বোরা হেরেরার পরিবর্তে একদা মেসির এই সতীর্থকে নিচ্ছে ইস্টবেঙ্গল মাঝমাঠের ভারসাম্য বজায় রাখার জন্য। কিন্তু এখন প্রশ্ন হলো, বোরা হেরেরা যখন লোনেই এফসি গোয়া চলে গেল, তখন আরও আগে থেকে কেন ভিক্টর ভাস্কুয়েজকে আনার প্রক্রিয়া শুরু করা হলো না? তাহলে ডার্বির আগে তাকে আনার জন্য তড়িঘড়ি করতে হতো না। ইতিমধ্যেই ইস্টবেঙ্গলের র্যাডারে থাকা হায়দ্রাবাদ এফসির নিখিল পূজারি, চিঙ্গেলসানা সিং, হিতেশ শর্মারা যে যার মতো ক্লাব দেখে নিয়েছেন, চুক্তিও করে ফেলেছেন বেঙ্গালুরু এফসি, ওড়িশা এফসির মতো ক্লাবের সঙ্গে।